আবার একটা এয়ার ফ্রায়ার লাগবে কারণ ওভেনের ভিতরে তো আমরা সব কিছু করতে পারবই ফ্রায়ার আবার তেল ছাড়াও করা যায় আর মিয়াকো কোম্পানি এমন একটা অসাধ্য সাধন করছে ওভেনের ভেতরে ইয়ার ফ্রায়ার দিয়ে দিছে মানে আমরা প্রথমবারের মতো পেতে যাচ্ছি ডক্টর কুক একটা এয়ার ফ্রায়ার ওভেন আর এই ইয়ার ফায়ার ওভেনটা আপনারা নিতে পারবেন শেফা অনলাইন শপ থেকে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এন্ড ইস্তলায় দোকান নাম্বার একশো আর এই প্রোডাক্ট দেখাবো আজকে সমস্ত ভিডিওতে সকল ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দেবো ভাই কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটার সম্পর্কে আমাদের কিন্তু ডিটেল বলবেন কেন এটা আমাদের জন্য জরুরি আসলে সবার বাসায় অনেক ইলেকট্রিক ওভেন থাকে ইলেকট্রিক ওভেন অনেকে নেয় ইলেকট্রিক ওভেন সবার বাসায় অ্যাভেলেবেল থাকে কিন্তু ইলেকট্রিক ওভেনে কিন্তু ফ্রাই গ্লো করা যায় আচ্ছা আচ্ছা কিন্তু আপনি চাইলে এয়ার ফ্রায়ার কাজ করতে পারছেন না না এয়ার ফ্রায়ার কাজ হলো যে আপনি তেল ছড়বি তেল ছাড়া সম্পূর্ণ তেল ছাড়া তো ফ্রাই করতেছেন সব কিছু করতে পারবেন ওকে কিন্তু আপনি নরমালি আমরা যখন এয়ার ফ্রায়ারটা কিনে ফেলি ঠিক আছে একটা এয়ার ফ্রায়ার কিনতে 8-10000 টাকা খরচ পড়ে যায় কিন্তু একটা 8-10000 টাকা দিয়ে এয়ার ফ্রায়ার নিলেও আপনি কিন্তু আপনার বাকি আইটেমটা করতে পারছেন মানে কেক করতে পারবেন না জি জি রয়ে গেল আচ্ছা বিস্কিট করতে পারবেন না একটা কেক করতে পারবেন না মানে আদার্স বেকারি কোন আইটেমই কিন্তু করতে পারবেন না ইয়ারবে আর এখন মিয়াকো কোম্পানি এটা দুইটা মিলেই মানে মানুষের অনেক আছে সামর্থ্য থাকে ঠিক আছে দুইটা ওভেন কেনার মতো সামর্থ্য থাকে না আচ্ছা এই একটাতেই দুইটা ওভেনের কাজ কিন্তু মিয়াকো কোম্পানি সেটা করে দিয়েছে তার মানে আমার ওভেনও থাকলে ইয়ার ফায়ারও থাকলো এখানে আপনি ওভেনের কাজও সবকিছু সব কাজ করতে পারবেন আর আপনার ইয়ার ফায়ারও সব কাজ আপনি করতে পারবেন আচ্ছা সব ধরনের ফ্রাই করতে পারবেন

শুধু এই না আপনি চাইলে এটা পাপড় করতে পারবেন বাদাম ভাজা যাবে বাদাম ভাজা যাবে ঠিক আছে বিস্কিট করতে পারবেন পাউরুটি বানাতে পারবেন পিজ্জা বানাতে পারবেন ঠিক আছে আদারও আপনি দেখেন এখানে অনেক আইটেম আপনি এখানে করতে পারবেন আর কোনটার জন্য কি কি করতে পারবেন কত সময় লাগবে সেটা কিন্তু অনেকে জানি না হ্যাঁ আছে যে আমি ওভেনটা কিনে নিয়ে গেলাম ঠিক আছে কিন্তু এটা কিভাবে করব আমাদের মাথায় থাকে না হ্যাঁ কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা জানে না একদম ইজি সিস্টেম এখানে দুইশো ডিগ্রি সেলসিয়াস পনেরো থেকে পঁচিশ মিনিট সময় লাগবে একশো পঞ্চাশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ আপনার সাইজ অনুযায়ী ঠিক আছে এই সময়টা লাগবে আছে তারপরে এখানে পিজা আছে ঠিক আছে পিজা করতে পারবেন টোটালি এসে শুরু করে বৃহস্পতি থেকে শুরু করে যা চান সবকিছু করতে পারবেন স্বাস্থ্যসম্মত খাবারগুলো আপনি এখানে

থাকবে এটা যদি অনেক ময়লা কিছু করতেছেন উপরে পড়ে গেলো তেলটা পরে গেল চবিটা পরে গেলো ঠিক আছে সেক্ষেত্রে চলে আসবে এটা আলাদা করে নিয়ে

দেখেন এটা মুরগিটা বসায়া মুরগিটা মানে আস্ত মুরগিটা বসালেন ঠিক আছে বসানোর পরে আপনি এই থেকে প্রেস করে দুই সাইডে দিয়ে ইন্টার ভেতরেরটাjust ছলাই দিবেন এখন আপনি এখানে লক্ষ্য করেন আমি আপনার রান করে দেখাচ্ছি এই যে এটা কিন্তু গ্রিল অপশন কিন্তু এখানে হুম তখন কিন্তু আপনার কেকের অপশনটা বন্ধ থাকবে ওকে কোয়েলটা তখন অফ থাকবে তখন গ্রিল এ দিব হ্যাঁ বন্ধ থাকবে অথবা এটা যখন এয়ার ফ্রাই করবেন ঠিক আছে এই যে এয়ার ফ্রাইতে দিয়ে দিবেন এই যে এয়ার ফ্রাইতে দিয়ে দিবেন এই যে দেখেন এখানে কিন্তু ফ্যান পোষণ দেয়া আছে জি ওটা এটা শুধু ফ্যান চলবে আর এখানে যে গ্রিল ফ্যান চলবে ওকে ওকে ফ্যান চলবে আর গ্রিল ও হবে ওকে এবার দেখেন ভেতরের স্টিকটা কিন্তু ঘুরতেছে ঘুরতেছে

ভাই এখন কথা হচ্ছে প্রোডাক্টটা তো আসলো মার্কেটে কয়েকদিন হইল প্রাইসিং টাইজিং কেমন আছে দাম হবে না তো খুবই বলে দিব আর একটা জিনিস একটু দেখাই দি যে এটা আর যে আইটেম গুলো পাচ্ছেন আপনি সেটা একটু দেখাই এই যে আপনি এয়ার এর সব তো শুধু এয়ার এরফাই শুধু এটা দিয়ে করবেন না শুধু এটা কিন্তু শেষ নয় এছাড়া আপনি মানে মল মল থাকে মলটা উপরে বসানোর পরে এখানে আপনি এটা দিয়ে এখানে করতে পারবেন এই যে বসাতে পারবেন দেখেন যা

খুব ইজি একটা ফাংশন এটাতে তো যা যা আছে সবকিছু ফাংশন আমরা দেখিয়ে দিলাম আর এই প্রোডাক্টটা কিন্তু মিয়া কর ইন্টারন্যাশনাল প্রোডাক্ট এরকম লোকাল প্রোডাক্ট নাই আর এই প্রোডাক্টটা এখন বর্তমান কেমন দিচ্ছেন বলেন এটার আপনার রেগুলার প্রাইস দেওয়া থাকে আমাদের তেরো হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস দেওয়া থাকে তেরো হাজার পাঁচশো টাকা এটা অফার প্রাইস পাবেন আপনি মাত্র এটা আপনার দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো টাকা আচ্ছা ওয়াটার প্রসেস টা একটু বলে এটা ওয়াটারটা আপনি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে বিকাশ নাম্বার আছে বিকাশ নাম্বার আপনি এক টাকা অ্যাডভান্স করবেন সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে নিতে পারবেন আর সরাসরি যদি কেউ আসতে চান তাহলে সরাসরি ঢাকা নিউ মার্কেট কাঁচা অপজিটে বিশেষ বিল্ডার্স মার্কেট নিস্তালায় দোকান নাম্বার একশো চব্বিশ পঁচিশ শেফা অনলাইন শপে চলে আসবেন তো আজকে আমরা এখানে বিদায় নিবো ভাই আল্লাহ হাফেজ আসসালাম